আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাই, উদাত্ত আহ্বান জানাই, 90% মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের টাকায় পরিচালিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি পূজা হতে পারে, গান বাজনার অনুষ্ঠান হতে পারে, এই বিশ্ববিদ্যালয়ে ইফতার অনুষ্ঠান বন্ধ করা, কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান বন্ধ করা, আমরা মনে করি সরকার সহ যারা দায়িত্বে আছে যদি তওবা না করে, আল্লাহর কাছে ক্ষমা না চায়, কোরআন তেলাওয়াত চালু না করে, নিজেরাও ধ্বংস হবে। আমরা প্রতিবাদ না করলে আমাদের জন্য ধ্বংস আসবে। আমরা ভয় করি আল্লাহর আযাবকে, আল্লাহর পাকড়াওকে। অনুরোধ করি, কোন জায়গায় দেশের কোথাও আল্লাহর কোরআন তেলাওয়াত, ইফতার মাহফিলকে দয়া করে বন্ধ করে নিজেরাও আল্লাহর গজবে পড়বেন না, আমাদেরকেও আল্লাহর গজবে ফেলবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমরা সকলকে বুঝার এবং আমলকে কোরআন দিয়ে সমাজে সত্যতার সাথে মানুষের মধ্যে কি করা হবে, বিচার ফয়সালা করা হবে। এখন আমরা মুসলমান দাবি করে একদল মানুষ তো বলি কোরআন এটা মাদ্রাসার বিষয়, কোরআন এটা মসজিদের বিষয়, কোরআন দিয়ে সমাজেও বিচার করতে চায় না, কোরআন দিয়ে রাষ্ট্রেও বিচার করতে চায় না। এরকম নামধারী মুসলমান আছে কি নাই? একজন দুইজন না, হাজার হাজার লাখ লাখ। রাজনীতি এটা ভিন্ন জিনিস, মসজিদ ভিন্ন জিনিস, মাদ্রাসা ভিন্ন জিনিস। আল্লাহ কয় কোরআন আমার সঠিক পথ দেখায়, কোরআন আমার সত্য মিথ্যার পার্থক্য করে, কোরআন সব মানুষকে সঠিক পথ দেখায়। কোরআন দিয়েছি অন্ধকার থেকে আলোর পথে আসার জন্য, কোরআন দিয়েছি বিচার ফয়সালা করার জন্য। আর এই বাটপাররা নিজেদের মুসলমান পরিচয় দিয়ে সমাজে রাষ্ট্রে কোরআন অনুযায়ী বিচার করতে চায় না। হ্যাঁ তুমি মুসলমান, তবে বাটপার মুসলমান। এক কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ তুমি মুসলমান, কোরআন দিয়ে যখন বিচার করতে চাও না, কোরআন দিয়ে যখন সমাজ চালাতে চাও না, কোরআন দিয়ে যখন রাষ্ট্র চালাতে পছন্দ করো না, হ্যাঁ তুমি মুসলমান, শয়তান মার্কা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তি যদি ন্যূনতম ভাবে কোরআনকে কোনো জায়গায় অচল মনে করে, রাজনীতিতে অচল মনে করে, সমাজে অচল মনে করে, রাষ্ট্রে অচল মনে করে, যেখানেই কোনো ব্যক্তি কোরআনকে অচল মনে করবে সেই জায়গাতে সে বেঈমান হয়ে যাবে। কারণ কোরআন কোনো অচল কিতাব নয়, আংশিক কিতাব নয়, অপূর্ণাঙ্গ কিতাব নয়। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি আল্লাহ প্রত্যেক বিষয়ে আমার এই কোরআনে স্পষ্ট বর্ণনা করেছি। সুবহানাল্লাহ।
কোনো বিষয়কে আল্লাহ বাদ দেননি, কোনো বিষয়ে বিস্তারিত আছে, কোনো বিষয়ে আংশিক আলোচনা আছে। আর কোরআনের ব্যাখ্যা হিসাবে বিশ্বনবীর লক্ষ লক্ষ হাদিস আছে। এখন কোরআনের সাথে সম্পর্ক করার কি দাম, কি মর্যাদা, এটা আমরা জানতে পারলাম। তবে রসুল সতর্ক করে দিয়েছেন, রুব্বা কারিইন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। অনেক কোরআন তেলাওয়াতকারী এমন আছে যে এই কোরআন তার উপরে অভিশাপ দেয়। অনেক কোরআন তেলাওয়াতকারী এমন আছে, কোরআন ওই তেলাওয়াতকারীর উপরে কি দেয়? অভিশাপ দেয়। কেন? কোরআনকে সে শুদ্ধভাবে তেলাওয়াত করে না। অশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের কারণে সামান্য একটা অক্ষর কম বেশি হলে, টান কম বেশি হলে অর্থ পরিবর্তন হয়ে যায়। এই যে আলহামদু, আরবিতে দুইটা হা আছে, একটা হালকা একটা শক্ত। আলহামদু শক্ত হা, বড় হা, মানে সকল প্রশংসা ওই প্রতিপালকের জন্য যিনি জগৎ, ওই আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। আপনি যদি এই আলহামদু হাটা উচ্চারণ না করেন, আলহামদু স্বাভাবিকভাবে যদি বলেন, তখন হবে সকল চেরা ফাটা কাপড় ওই আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের পালনকর্তা। কোথায় সকল প্রশংসা আর কোথায় সকল চেরা ফাটা কাপড়, শুধু একটা অক্ষরের উচ্চারণ কম বেশি হওয়ার কারণে। তাই ভয়ের কারণ নাই, শিখতে গিয়ে শেখার সময় যে ভুল হয়, এই ভুল আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। শিখতে গিয়ে যে ভুল হয়, শেখার সময় এই ভুলকে মাফ করে দিবেন। এই জন্য শেখার চেষ্টা করা, বারবার শেখার চেষ্টা করা। এমনকি আপনি শিখতে শিখতে যদি পুরাটা শিখতে নাও পারেন, পুরাপুরি শুদ্ধ নাও করতে পারেন, শিখতে থাকা মানে কোরআনের ছাত্র, শিখতে থাকা মানে কোরআনের ছাত্র। কোরআন শিখতে শিখতে যে ব্যক্তি মারা যায়, আল্লাহ চাহে তো শহীদ হিসাবে জান্নাত প্রাপ্ত হবে। কোরআনের পথে, আল্লাহর পথে দ্বীনি এলেম অর্জন করতে করতে যে মারা যায়, তাকে শহীদ হিসেবে গণ্য করা হয়। এজন্য ভয় নাই, কিন্তু চেষ্টা না করাটা অপরাধ। কি না করা অপরাধ? চেষ্টা না করা, এটা অপরাধ। আমি অনেক জেনে ফেলেছি, অনেক বুঝে ফেলেছি, এটা অহংকারীর লক্ষণ। আমরা আলেমরাও, আমরা কিন্তু এখনো শিখি, এখনো বড় আলেমদের সাথে কথা বলি, এখনো বড় আলেমদের বৈঠকে বসি, এটাই দায়িত্ব। সর্বশেষ আল্লাহর এই কোরআনের সাথে যারা অপমানজনক আচরণ করে, অবাধ্য আচরণ করে, তাদের একটা বাস্তব ঘটনা 2 মিনিটে বলে শেষ করে দিই। 2000 সালে আমাদের তুরস্ক, যেটা নিয়ে আমরা বর্তমান গর্ব করি, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, উনি হাফেজে কোরআন, বলেন না আলহামদুলিল্লাহ। যত সরকারি বড় বড় অনুষ্ঠান হয়, তুরস্কের প্রেসিডেন্ট নিজে কোরআন তেলাওয়াত করে, খুবই শুদ্ধ কোরআন তেলাওয়াত, কোরআনের হাফেজ শুনেছি উনি। এই এরদোগান ক্ষমতায় আসার আগে এই তুরস্ক ইসলামী খেলাফতের রাজধানী ছিল।
প্রায় 600-700 বছর তারা সারা বিশ্বব্যাপী ইসলামী শাসন পরিচালনা করেছে। একসময় এই তুরস্ক কামাল আতাতুর্ক নামে একজন ব্যক্তি, যে পুরাপুরি A to Z নাস্তিক ছিল, এই বদমাইশ সেনাপ্রধান সহ সব ক্ষমতা পেয়ে তুরস্কে আজান নিষিদ্ধ করে দিয়েছিল, তুরস্কে কোরআনের শিক্ষাকে নিষিদ্ধ করে দিয়েছিল, দাড়ি টুপি রাখাকে নিষিদ্ধ করে দিয়েছিল, বরকা পরিধান করাকে নিষিদ্ধ করে দিয়েছিল। তাকে সহযোগিতা করেছে ওই সময়ের জার্মানি, ফ্রান্স, আমেরিকা সহ অন্যান্য খ্রিস্টান রাষ্ট্রগুলো। মুসলমান দেশের মুসলমানদের খেলাফতের রাজধানী তুরস্ককে এখান থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দাও, তোমার যত সহযোগিতা লাগে আমরা দিই। এই লোকটা প্রায় 50 বছরেরও বেশি এই ইসলামের রাজধানী দেশটাকে একেবারে নাস্তিকতায় পরিপূর্ণ করে দেওয়ার এমন কোনো চেষ্টা নাই করে নাই। এই তুরস্কে 2000 সালে অবসর নেওয়া 30 জন অফিসার, সামরিক বড় বড় অফিসার জেনারেল, ওই সময় এদের ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো ছিল, আমেরিকার সাথে সম্পর্ক ভালো ছিল। তুরস্কের 30 জন অবসরপ্রাপ্ত জেনারেলের বিদায় অনুষ্ঠান, সেখানে ইসরায়েলেরও 30 জন জেনারেল হাজির ছিল, আমেরিকারও 30 জন জেনারেল হাজির ছিল। এই 2000 সালের ঘটনা পেপার পত্রিকায় এসেছিল। তারা একটা অনুষ্ঠান করতেছে, দুনিয়ার নর্তকীদেরকে দিয়ে নাচ গান মদ পান করে উদ্যম নৃত্য চলতেছে। এমন সময় এই জেনারেল ডাক দিল একজন ক্যাপ্টেনকে, মুসলমান ক্যাপ্টেন, নামাজি ক্যাপ্টেন, কোরআন নিয়ে আসো। উনি কোরআন নিয়ে আসলে, নাচ গান চলতেছে কিন্তু, নিয়ে আসার পরে কোরআনের একটা আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, এই কোরআন আমি নাজিল করেছি, অবতীর্ণ করেছি, এই কোরআন হেফাজত আমি আল্লাহ করব। সুবহানাল্লাহ। এই আয়াত বের করে ওই নাস্তিক জেনারেল বলতেছে ক্যাপ্টেনকে, এটা পাঠ করো, অর্থ বলো। তো উনি বলতেছেন আমি অর্থ জানি না। তখন এই জেনারেল বলতেছে, এটার অর্থ হলো তোমাদের আল্লাহ নাকি বলেছে এই কোরআন আমি নাজিল করেছি আর এই কোরআনকে আমি হেফাজত করব। দেখি তোমার আল্লাহ কত হেফাজত করতে পারে। এই কথাটা বলে এই নাস্তিক জেনারেল কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওই নর্তকীদের পায়ের পিছনে ফালায় দেয়। এই জঘন্য দৃশ্য দেখে ওই ক্যাপ্টেন ভয়ে আল্লাহ আকবার ধ্বনি দিয়ে সেখান থেকে দ্রুত সে চলে যায় যে এত বড় অপমান আল্লাহ সহ্য করবেন না। 2000 সালের এই ঘটনা মুহূর্তের মধ্যে সমুদ্র থেকে বিকট আওয়াজ তৈরি হয়ে, আগুনের গোলা তৈরি হয়ে এমন ভূমিকম্প তৈরি হয়, এই পুরা জেনারেলদের পুরা অনুষ্ঠান, ওই নৌঘাটি সব কিছু ধ্বংস হয়ে 50,000-এর মতো মানুষ মারা যায়। 2000 সালে ঘটনা।
এজন্য আল্লাহর কোরআনকে যদি কেউ অবমাননা করে, এইটা সরাসরি ব্যবস্থা নেন কে? আল্লাহ তাআলা রসুলের অপমান এবং কোরআনের অপমান, এটা আল্লাহ তাআলা সহজে সহ্য করেন না। এখন আমাদের বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আবারও খবর দেখলাম, নোটিশ জারি করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান করা যাবে না। নাউজুবিল্লাহ কন না। গত বছর এই কয়েক মাস আগে সরস্বতী পূজা, হিন্দুরা সরস্বতী দেবীকে মানে জ্ঞানের দেবী মনে করে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৭২টি পূজা মণ্ডপ করা হয়েছিল সরস্বতী দেবীর পূজার জন্য। কয়টা পূজা মণ্ডপ? ৭২টি, সব খবর পত্রিকায় আছে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন বলা হচ্ছে এখানে কোরআন তেলাওয়াত অনুষ্ঠান করা যাবে না। যারা করেছিল একবার তাদের উপরে হামলা করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, এখন আবার নোটিশ জারি করে নিষেধ করে দেওয়া হয়েছে। কল্পনা করতে পারেন, এরা আসলে মুসলমান তো দূরের কথা, যেই দায়িত্বে থেকে নোটিশ জারি করে এদেরকে কি মানুষ মনে করা যায়? এরা কি একবারও আল্লাহর ক্ষমতা, আল্লাহর পাওয়ারের প্রতি এদের কি কোনো ভয় আছে বলে মনে হয়? আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাই, উদাত্ত আহ্বান জানাই, 90% মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের টাকায় পরিচালিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি পূজা হতে পারে, গান বাজনার অনুষ্ঠান হতে পারে, এই বিশ্ববিদ্যালয়ে ইফতার অনুষ্ঠান বন্ধ করা, কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান বন্ধ করা, আমরা মনে করি সরকার সহ যারা দায়িত্বে আছে যদি তওবা না করে, আল্লাহর কাছে ক্ষমা না চায়, কোরআন তেলাওয়াত চালু না করে, নিজেরাও ধ্বংস হবে। আমরা প্রতিবাদ না করলে আমাদের জন্য ধ্বংস আসবে। আমরা ভয় করি আল্লাহর আযাবকে, আল্লাহর পাকড়াওকে। অনুরোধ করি, কোন জায়গায় দেশের কোথাও আল্লাহর কোরআন তেলাওয়াত, ইফতার মাহফিলকে দয়া করে বন্ধ করে নিজেরাও আল্লাহর গজবে পড়বেন না, আমাদেরকেও আল্লাহর গজবে ফেলবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দিন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।